হয়েছি এবং আগামী দিনে আমাদের যে রাজ্য সম্মেলন বনগাঁয়, এই উদ্দেশ্যের ওপরই আমরা দাঁড়িয়ে আমরা বনগাঁ রাজ্য সম্মেলন করব। পরবর্তীতে প্রয়োজনে সমস্ত মতুয়া ভক্তদের অনুমতি সাপেক্ষে এর থেকে আরও বৃহত্তর সম্মেলন এবং এর থেকে আরও বৃহত্তর পদক্ষেপ আমরা সমস্ত মতুয়া ভক্তরা মিলে নেব। সমস্ত মতুয়া ভক্তদের কাছে আমার করজোড়ে অনুরোধ রইল, যে যেখান থেকে এই ভিডিও বার্তা দেখবেন, আপনাদের এই ভিডিও বার্তার মাধ্যমে আমি একটাই বার্তা দিতে চাই কিংবা আপনাদের কাছে একটাই অনুরোধ করতে চাই, সময় এসেছে সংঘবদ্ধ হওয়ার, সময় এসেছে সুসংগঠিতভাবে সুশৃঙ্খলভাবে সমস্ত মতুয়ারা ঐক্যবদ্ধ হয়ে সেই রাজশক্তি আদায় করা বা সমস্ত মতুয়াদের সেই অধিকার ছিনিয়ে নেওয়া। তার অন্যতম কারণ হতে হবে, আমাদের অন্যতম উদ্দেশ্য হতে হবে ঐক্যবদ্ধ করা। যে যেখানে আছেন আপনারা ঐক্যবদ্ধ হন, সব ভেদাভেদ ভুলি, একসাথে চলি। কে কোথায় আছে লহ সমাচার দেশ দেশান্তর, কে কোথায় আছে সবে। এই কথা বলে সকল ভক্তদের শ্রীপাদ পদ্মে আবার আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমি শেষ করছি। জয় হরিবল, জয় হরিবল।